আসসালামু আলাইকুম। দেখেন, আমাদের দরজার অভাব নাই, অ্যাপার্টমেন্টের, বড় অ্যাপার্টমেন্টের দরজা অর্ডার পাইছি, দরজার অভাব নাই। যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন লাগবো, শুধু বলবেন, ভাই আমার এই ডিজাইনে লাগবো। অন ডিজিটাল সোনার বাংলাদেশ, কি কন বড় ভাই? ডিজিটাল সোনার বাংলাদেশ, যেটা কন ওইটাই করা যাবে। অন যে মেশিন বার হয়েছে, সিএনসি মেশিন, অন অবিকল মানুষের মতন চাইলে মানুষের মতন দরজা বানানো যাবে, ডিজাইনের শেষ নাই। আপনারা শুধু বলবেন এই ডিজাইন লাগবো ভাই, পারবেন নি, শুধু নাম্বার দেওয়া থাকবো, শুধু ফোন দিবে, ফোন দিয়ে বলবেন ভাই আমার দরজা লাগবো বিল্ডিং এর, বাস। আপনার মেহগনি কাঠের, গামারি কাঠের, সিটাঙ্গা সেগুনের, যে কোনো কাঠের দরজা শুধু বলবেন। আর চৌকাঠ আছে আপনার লোহা কাঠ, শিলকড়ি কাঠ, সেগুনের চৌকাঠ, যে কোনো সাইজের, ঠিক আছে? দেখতে থাকেন। আমাদের বড় ভাই মিস্ত্রি দুজন, উনি অনেক দূরে তো নাই কাজ করতেছে, শুধু আপনারা দেখতে থাকেন। সাথে আমিও কাজ করি ওয়ার্ডরোবের, ওই যে ওয়ার্ডরোবের ভিডিও দিলাম না, ওয়ার্ডরোবের ফিটিং করতেছি, দেখেন। আপনারা যারা ফার্নিচার লাগে এই শীতের ভিতরে, অনেকে চৌকাঠ লাগাইছে, দরজা ছাড়া ঘুমাইতে পারে না, দরজা লাগবে। তো এই হ্যাঁ করে আপনার কি করবো, টাকা পয়সা কম, কম বাজেটের দরজা আছে আমার কাছে, যার যে সাইজ লাগে বলবেন, দরজা রেডি করে ফাটাই দেবো, কটা টাকা দিলে হবে, কি কর? দেখছেন, আমরা নর্মাল কোনো ফেলাই লাগে না, ঢাকা ফেলাই লাগে, ঢাকা ফেলাই। কাস্টমার যাতে খুশি হয়ে আবার আসে, কাস্টমার যাতে বলতে পারে এই দোকানে, এটা কোন দোকানের মাল। এবারে যে কাস্টমারে নিবে, এই কাস্টমারে একটা মাল নেবেন পাকা সাইজ, 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা। একটা ওয়ার্ডরোবের ডয়ারের মুখ 1 ইঞ্চি মোটা, বুঝছেন? ভিতরে গামারি কাঠ, সব সেগুন, পাকা সাইজ। অর্ডারি মাল আমরা বেশি বানাই, রেডিমেডের কাজ একটু কম করি, অর্ডারি কাজ একটু বেশি করি। এরা আমরা মহল্লার দোকান তো, মহল্লার দোকানে ভালো মাল না দিলে কাস্টমারে নিব না, পরে দোকানে মারা শুরু করবো। এই জন্য আমরা ভালো মাল ছাড়া বানাইতে পারি না। যারা ভালো মাল লাগবে, কি কোন ভাই?
কম খরচে ভালো মাল।
হ্যাঁ।
ন্যাচারাল কাঠের।
অরিজিনাল চিটাঙ্গা সেগুনের ভালো মাল। যারা ভালো মাল লাগবে, হ্যাঁ, কাঠ, হ্যাঁ, কাঠ দেখবেন, দেখার পরে না ভালো কাঠের মাল দিতেছি, যাচাই করবেন, যাচাই করে এরপর আসবেন ইনশাল্লাহ।
যারা চিনেন, Service charge free.
হ্যাঁ, যে কোনো জায়গার তো মাল অর্ডার করবেন।
হুম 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 হ্যাঁ, না ভিডিও চলতেছে। মুরব্বী এটা হ্যাঁ, এটা দেন। দেখেন অনেক সুন্দর ডিজাইন, একেবারে দরজার এই জায়গায় সকার সুন্দর করে ডিজাইন করে দিছি। শুধু এই দুই জায়গায় রাখছি তালা, বড় হ্যান্ডেল লক তালা লাগাবো না, হ্যান্ডেল লক তালার জন্য আপনার এদিকে বুঝছেন। এটা হচ্ছে আপনার ইয়া সামনের ক্যামেরা, পিছের ক্যামেরা পিসটা ধরে দিলে পুরাটা ঘুরলে যাক একটা।
নিচে কি ছোট ছোট লাগবে।
ছোট একটা ভিডিও বানিয়ে দিতেছে আমরা।
হ্যাঁ, অন আপাতত একটা করি, পরে ঘুরে আবার করব। আল্লাহর রহমতে আমরা বেশিরভাগ অর্ডারই মালে বানাই, বুঝছেন। নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবেন। মাল মিস্ত্রি আইনা যাচাই করবেন, মাল কি অরিজিনাল মাল দিছি না চাপা মারছি, এটা আগে যাচাই করবেন। যাচাই কইরা এবারে ভালো মাল যদি হয় নিবেন, না হলে টাকা মানি ব্যাগ ফ্রি।
টাকা তো দিব দিব জরিমানা
ও টাকা জরিমানা দিয়া
মাল নিয়ে।
এবারে বাস আইয়া পেট ভরায় খাওয়াই দেবো। ওই যে গাড়ি ভাড়া দিয়ে কষ্ট করে আইবো না, আইলে তো আপনার খরচ আছে না একটা। তো এই কারণে আপনি পেট ভরে খান। ওই যে একটা, এই একটা দরজা, এই দেন বড় ভাই, এই দেন, এটা ভিতরের দরজা, ভিতরে ভিতরের দরজা, এটা ভিতরের রুমের দরজা। হ্যাঁ, একদম সিম্পল সিম্পল নকশা দিছে, কোনো একদম হ্যাঁ কোনো ইয়া নাই, ভেজাল নাই।
সিম্পল, একদম সিম্পল নকশা, নাই, ঠিক আছে।
আর এটা হচ্ছে, এটা মেইন গেট, এটা মেইন গেটের মাল। এটা হচ্ছে একেবারে আপনার ভিতরে বাদুরের সকার নকশা দিয়ে দিছি, বোঝেন কাস্টমারের পছন্দ যেরকম পছন্দ। মিটারে বেটা ব্যাটারি নাই, 600 টাকা লাগছে, আইয়ে না পরে আইয়ে লাগাই দিয়ে গেছে। ঠিক আছে, সবাই দেখতে থাকেন আমরা মিস্ত্রি কিভাবে কাজ করতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা আরো ঠিক আছে, জুম করে দিছি, বুঝছেন? ক্লিয়ার জুম করে দিছি, আর একটু ক্লিয়ার বোঝা যাবে। আপনার কাছে আগ্রহী না হলে আপনার দেওয়া যাবে না। পেজটা আমারটা দিয়ে রাখছি না। দেখেন আমাদের ফার্নিচার অনেকগুলা অর্ডার আছে। এই শীতের ভিতরে খাট, যার খাট লাগবে শুধু পাবেন, ওই যে উপরে খাট বানায় রাখছি, উপরে খাট বানায় রাখছি। যারা খাট লাগে শুধু বলবেন খাট লাগবে। যারা খাট লাগে ওই যে দরজার উপরে জন্য দেখা যায় না, যারা খাট লাগে বলবেন। এই শীতে অনেকে খাটের দরকার আছে, নিচে ঘুমাইতে পারে না। ব্যানারে কি ওই জায়গায়? ব্যানা কি এই জায়গায়? ব্যানা ব্যানা দেখছেন? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।